গণ অধিকার পরিষদের ভিপি নুর, ভিপি নুরের উপর রিমান্ডের নামে অনেক জুলুম নির্যাতন করতেছে। ভিপি নুরের আইনজীবী বলতেছে ভিপি নুরকে মদ খেয়ে অনেক নির্যাতন করেছে, অনেক জুলুম করেছে। এই আন্দোলনকে সাপোর্ট দেওয়ার জন্য সরকার ভিপি নুরের উপর অসন্তুষ্ট। আর ভিপি নুরকে কিভাবে তুলে নিয়ে গেছে তার পরিবার, তার বাবা এবং তার আইনজীবী সেটা প্রকাশ করেছে। অত্যন্ত নির্মমভাবে ভিপি নুরের ওপর অত্যাচার করতেছে। আমরা জানি এই সাহসী কণ্ঠ ভিপি নুর কিন্তু জনগণের পক্ষে এবং ছাত্রদের পক্ষে ভিপি নুর কিন্তু প্রতিবাদ করেছে এবং ভিপি নুর এই আওয়ামী লীগ সন্ত্রাসীর দ্বারা অনেকভাবে নির্যাতিত হয়েছে। ভিপি নুরের পক্ষে কথা বলতে হবে এবং গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতা কর্মী আন্দোলন করতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে ভিপি নুরকে মুক্তি করার জন্য। তার কারণ গণ অধিকার পরিষদের যে ইয়াং লিডারশিপ, তাদেরকে বলতে চাই এই প্রতিবাদ করতেই হবে, ভয় পেলে হবে না। ভিপি নুর কিন্তু এই আওয়ামী লীগ সরকার এবং অবৈধ ফ্যাসিস্ট সরকারকে ভয় করে নেই। ওর প্রতিবাদ যেই কণ্ঠ সুর যেভাবে চালিয়েছে, দেশ এবং জনগণের পক্ষে কথা বলেছে, ভিপি নুরের পক্ষে আমাদেরকে সকলের প্রতিবাদ করতে হবে ভিপি নুরের মুক্তির ব্যাপারে। এবং আমাদের এই ছাত্রদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, ছাত্রদেরকে যেভাবে গুলি করে মেরেছে রাষ্ট্রযন্ত্র এবং আওয়ামী লীগ, হেলমেট লীগ সবাই ছাত্রদের উপর জুলুম করেছে। আমাদেরকে ভিপি নুরের ব্যাপারে কথা বলতে হবে এবং বিএনপি, জামাত শিবির এবং অন্যান্যরা অনেক নির্যাতিত হয়েছে। ভিপি নুরের আইনজীবী অ্যাডভোকেট উনি বলেছে, ভিপি নুরের ভিপি নুর বলেছে আইনজীবীর কাছে যে ভিপি নুরকে মদ খেয়ে নির্মমভাবে অত্যাচার।